হকারদের পাশে থাকতে তারকেশ্বরে বিজেপির তিন বিধায়ক। তারকেশ্বরে হকারদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদের বিরুদ্ধে স্মারকলিপি। বিজেপি কর্মীদের ও অন্যান্য সাধারণ মানুষের তারকেশ্বর পৌরসভার বিভিন্ন স্থানে হকার উচ্ছেদ হয়েছে, তারই প্রতিবাদে তারকেশ্বর বিজেপি বিধানসভার পক্ষ থেকে বিজেপির তিন বিধায়ক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক ও তারকেশ্বর বিধানসভার কনভেনার তারকনাথ সাউয়ের নেতৃত্বে তারকেশ্বর থানায় টেবিল ডেপুটেশন দেওয়া হয়। এই বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
উচ্ছেদ হচ্ছে, আমরা এখানে ঘুমাতে এসেছি।
হকাররা হকাররা উচ্ছেদ হচ্ছে এখানে তারকেশ্বর জুড়ে। আপনি দেখেছেন কদিন ধরেই বুলডোজার চলছে। এবারে এখানে দেখা যাচ্ছে হকার উচ্ছেদের সাথে সাথে কিছু মানুষের ওপর, যেমন আমাদের বিরোধী দলের যারা কিছু লোক আছে তাদেরগুলো বেশি করে ভেঙে দেওয়া হচ্ছে বা উচ্ছেদ করা হচ্ছে।
পেছনে যাও।
আমরা এর প্রতিবাদে আজকে একটা থানায় ডেপুটেশন জমা দেওয়ার জন্য এসেছি। আমরা তৃণমূলের এই অনৈতিক কাজ গোটা পশ্চিমবঙ্গ প্লাস তারকেশ্বর জুড়ে যেটা হচ্ছে, হকারদের পুনর্বাসন দিতে হবে। মানুষের পুনর্বাসন না করে কোনো ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে না।
এই স্মারকলিপির স্মারকলিপির মধ্যে আর কি কি আপনাদের এজেন্ডা আছে?
আমাদের মূলত এখন এটাই এজেন্ডা আছে যে হকারদের উচ্ছেদ করা হচ্ছে বা প্লাস সাধারণ মানুষের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে, যেখানে সেখানে বুলডোজার চলছে। আপনাদের খবরের মাধ্যমেই আমরা দেখেছি।
মানে ভোট পরবর্তী হিংসা।
ভোট পরবর্তী হিংসা তো যা হয়েছে হয়েছে, এখন নতুন করে মমতা ব্যানার্জির নির্দেশে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে হকার উচ্ছেদ হচ্ছে প্রত্যেকটা পৌরসভায়, তার থেকে বাদ যায়নি আমাদের তারকেশ্বর পৌরসভা। তারকেশ্বর পৌরসভা থেকে অনুরূপভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে। আমাদের কথা হলো সাধারণ মানুষ, গরিব মানুষকে উচ্ছেদ করার আগে তাদের পুনর্বাসন দিতে হবে, তারপর আপনি সমাজের কাজ করুন। অবশ্যই আপনারা, আপনাদের সাথে আমরা রয়েছি।
কিন্তু চেয়ারম্যান বারবারে বলছেন যে আমরা হকার উচ্ছেদ করছি না, যারা রাস্তা এনক্লোজ করে আছে মূলত তাদেরকে সরিয়ে নেওয়ার কথা বলছে, আমরা কোনো হকার উচ্ছেদ করছি না, চেয়ারম্যান দাবি করেছে।
না না না, এটা এটা সম্পূর্ণ ভুল কথা।
উত্তম কুণ্ডু কি বলবেন?
উনি হকারদের বিপক্ষে সবসময় উনি হকার উচ্ছেদ করে যাচ্ছেন।
মাইকিং হয়েছে,
উনি মাইকিং করেছেন উচ্ছেদ করার জন্য, করার পরে হ্যাঁ করার পরে উনি কিন্তু জোর করে জোর করে যার যতটুকু ভাঙার প্রয়োজন, যার দু হাত ভাঙার প্রয়োজন হয় তার পাঁচ হাত বেঁধে ভেঙে দিচ্ছে। বিশেষ করে বিরোধীদেরকে টার্গেট করছে। কেন টার্গেট করবে?
এরই দাবিতে এরই দাবিতে আপনারা আজকে,
হ্যাঁ, এরই দাবিতে আমরা আজকে থানায় এসেছি।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সাউ, তারকেশ্বর বিধানসভার কনভেনার।
আপনি বিজেপির তরফ থেকে আজকে একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে, সেখানে তিনজন বিধায়ক আছেন, বিজেপির তিনজন বিধায়ক এবং বিধানসভার কনভেনার তারকনাথ সাউ। তিনি দাবি করেছেন যেভাবে হকার উচ্ছেদ করছে এই পুরসভা, তৃণমূল পরিচালিত পৌরসভা যেভাবে হকার উচ্ছেদ করছে তারই বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছেন এবং তারা স্মারকলিপি জমা দিচ্ছেন থানাতে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ওরা এটাকে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে নিতে চাইছে, কিন্তু বর্তমানে আমরা যেটা করছি আপনারা দেখেছেন, বিজেপি শাসিত রাজ্যে হাতরাসে যে একশো পাঁচ জনের ওপর মানুষ মারা গেছে, এই চাপে, মানে ধর্মীয় কারণে চাপে যে মারা গেছে মানুষটা, আমরা তারকেশ্বর একটা তীর্থক্ষেত্র, আমাদের অন্তরে থাকে বাবা তারকনাথ, আমরা চাই না কোনোরূপ এইখানে সেই রকম জিনিস ঘটুক, কারণ প্রাণ সবারই কাছে মূল্যবান। সুতরাং আমরা চাইছি যে যার জায়গায় দোকান থাকুক, তারা একটু যে রাস্তা এনক্লোজ করে রেখেছে সেটা ছেড়ে দিক, যাতে সবারই সুবিধা হয়। আর কোনো রকম দলমত নির্বিশেষে এটা আমরা করছি যে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এগুলো কোনো ব্যাপার নয়। আমরা সবার কাছেই করজোরে অনুরোধ এবং আবেদন রাখছি, জোর জবরদস্তি কাউকে কিছু করা হচ্ছে না। যারা
কিন্তু বিজেপি বলছে যে বেছে বেছে বিজেপির যারা দোকান আছে তাদেরকেই ভেঙে সরিয়ে দেওয়া হচ্ছে।
আমি বলছি তারা যদি সেটা বলে থাকে তারা প্রমাণ দিক না, প্রমাণ দিক। যদি বলে যে তৃণমূলের হচ্ছে না, এই তৃণমূলের হচ্ছে না, শুধু বিজেপির হচ্ছে, তাহলে তারা প্রমাণ দিক। আমরা একশোটার ওপরে মানুষকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবো যারা তৃণমূলের মিটিং মিছিলে হাঁটে, তাদেরকেও আমরা অনুরোধ করেছি। তাদের মধ্যে কিছুজন শুনেছে, যারা শুনেছে তাদেরকে আমরা ভালোভাবে ছেড়ে দিয়েছি, যারা শোনেনি তাদেরকে ভেঙে তুলে দেওয়া হয়েছে। আর দেখুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদ নিয়ে আছে। তৃণমূল কংগ্রেস কোনোদিনও চাইবে না যে মানুষের আশীর্বাদ থেকে আমরা বিচ্যুতি হোক। সুতরাং আমরা মানুষের পাশে সর্বসময় আছি এবং মানুষের পাশে থেকেই আমরা কাজ করি। ওরা, ওদের কোনো রাস্তা নেই, ওরা শুধু অপপ্রচার ছাড়া আর কিছু করতে পারছে না।
মানে আপনি বলছেন পুরোপুরিভাবেই অস্বীকার করছেন।
পুরো অপপ্রচার করছে ওরা, পুরো অপপ্রচার। আমরা তো একশোটা তৃণমূল কর্মীকে এনে দাঁড় করিয়ে দেবো যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা তলায় আছে এবং তাদের দোকান আমরা সরিয়ে দিয়েছি। তাদের অনেকের আছে দোকান, আমরা বাধ্য হয়েছি যে সরাতে। আছে তৃণমূল কংগ্রেসের বহু কর্মী আছে, একশোটা আমি আপনার সামনে এনে দাঁড় করিয়ে দেবো, ওরা প্রমাণ করুক।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনুপ কুমার পণ্ডিত, চার নম্বর ওয়ার্ডে কাউন্সিলর,
আপনি তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস।
এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, পাশাপাশি স্মারকলিপি দেবেন তারকেশ্বর থানাতে।
দেখুন, বিষয় হচ্ছে এই যে তারকেশ্বর বাবার ধাম, এটা তো এখানে হাজার হাজার হকার রয়েছে, যারা খুব গরিব শ্রেণীর মানুষ, তারা এখানে আসে সামান্য পেট চালানোর জন্য, তারা এই হকারগিরি করে। তাদেরকে উচ্ছেদ করার জন্য এই তৃণমূল পরিচালিত পৌরসভা এরা একটা ব্যাপক ষড়যন্ত্র তৈরি করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বুলডোজার লাগিয়ে সেই হকারদেরকে উচ্ছেদ চালানো হচ্ছে। হকারদের পুনর্বাসন না দিয়ে এই সকল গরিব পরিবারগুলো যাবে কোথায়, এই হকার ভাইরা যাবে কোথায়? সেই জন্য আজকে আমি খানাকুলের বিধায়ক এসেছি, আমাদের সামনে আছেন আরামবাগের বিধায়ক মধুসূদন দা এসেছেন, গোঘাটের এমএলএ বিশ্বনাথ কারক, এখানকার যারা কার্যকর্তা তারাও এসেছেন। আমরা আজকে থানাতে একটা টেবিল ডেপুটেশন দিতে এসেছি। আমরা চেয়েছিলাম আজকে বড় রকমের আন্দোলন।
আমরা প্রাথমিকভাবে এই তারকেশ্বর এলাকার কয়েকজন আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তারা অনেকে খেতে খামারে কাজ করা তো বড় দূরের কথা, অনেকে হকারিও করে। আবার আমরা তিনজন বিধায়ক আমরা জানতে পেরেছি যে তারকেশ্বরেও নাকি হঠাৎ উচ্ছেদ হবে এবং পৌরসভা তার দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় মাইক প্রচার করেছে তুলে দেওয়ার জন্যে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি তিনজন আমরা এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে হকার উচ্ছেদ যদি হয় তাহলে সবারই জন্যে হবে, সে তৃণমূল হলে হবে, সে বিজেপি হলে হবে, সে কংগ্রেস হলে হবে, সবারই হবে। বিজেপি সমর্থিত লোক সে দোকান করেছে, তাই উচ্ছেদ সে হবে। আর
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.